মিক্সারটা বিক্রি আছে,
সবই বিক্রি হবে। আউজার ডট বিক্রি আছে।
বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি পি মিউজিকের গোডাউনে। গোটা দক্ষিণ চব্বিশ পরগনার সুপরিচিত একটি সেট আপ P Music, অর্থাৎ প্রদীপ সাউন্ড নামে পরিচিত। আর তারই আজ Godown Review করতে চলেছি। আর সাথে মালিক কিংবা স্টাফের সাথে কথা বলার চেষ্টা করব, নতুন কি আপডেট, এছাড়া কি বিক্রি আছে। তো চলো, ওই যে দেখো প্রদীপ সাউন্ড, মোটামুটি একদম নিশ্চিন্তপুর স্টপেজেই পড়ছে দোকানটি। আর এই যে রোড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাকদ্বীপ রোড, আর সামনে নিশ্চিন্তপুর স্টপেজ। ওখান থেকে জাস্ট হাঁটা এক মিনিট পথেই এনার দোকান পাবে দেখতে। তো চলো এবার গোডাউনের মধ্যে প্রবেশ করা যাক। সামনেই আছে মিট বক্স, টোটালি একদম বি ক্যাবিন থেকে রেডি হয়েছে। আর এদিকে কিছু জেনারেটর আছে, এটা সিঙ্গেল সাইলেন্ডার, এটা ডবল সাইলেন্ডার, এদিকে আছে মিনি জেনারেটর। আর এই মিট বক্সের মধ্যে কি স্পিকার লাগানো আছে টোটালি দেখানোর চেষ্টা করি। এই দেখো কিউ ওয়ান, এটা সম্ভবত বারোশো ওয়াট হবে, পনেরো ইঞ্চির। আর এই যে বি সি বিভূতিদা। আর এই মিনি জেনারেটরটা সম্ভবত তিন কেভি হবে। আর এদিকে আছে সিঙ্গেল সাইলেন্ডার, আর ওইটা আছে ডবল সাইলেন্ডার। আর এই যে প্রদীপ সাউন্ডের স্পেশাল চোং, যেটাকে হর্ন বলে সবাই ডাকো, নিশ্চিন্তপুর। এদিকে আছে POP বেস দুটো। তো চলো সামনে যাওয়া যাক। মোটামুটি এই সাউন্ডের POP বেস অ্যাভেলেবেল আছে, তোমরা ভাড়াই পাবে দুটো POP বেস। আর এদিকে আরও তিনটে মিড বক্স, টোটালি একই স্পিকার লাগানো আছে। আর দেখাচ্ছি না, তবুও এক নজরে দেখাই। এই যে দেখো, হয়ে গেল এই যে। আর এগুলো সবই একই। আর এদিকে কিছু র্যাক টুইটার আছে। মোটামুটি গোডাউনে জিনিসপত্রের ঠাসা দেখতেই পাচ্ছ। এদিকে মেশিনপত্র আছে, আর ওইদিকে আছে কিছু বেস বক্স, সেগুলো দেখাচ্ছি। আর এদিকে আছে ফোর ফন্ডের বেস, দেখতে পারো। এগুলো যদি বিক্রি থাকে অবশ্যই স্টাফ কিংবা মালিকের কাছে জানার চেষ্টা করব। আর এদিকে বেল্ট দেখো, এগুলো দিয়ে মানে ফিটিং হয় বাঁধে, যেটাকে মানে বক্সগুলোকে বাঁধে। এই বক্সের কন্ডিশন মোটামুটি ভালোই আছে। তো দেখো, এই দেখো ফোরের বেস আছে, এটা টোটাল চারটে এখানে অ্যাভেলেবেল। আর এখানে এগুলো হচ্ছে মনিটর বক্স, ও দেখতে পারো এখানে তিন চারটের মতো আছে। আর এদিকে একটা ডট ডিব্বা দেখতে পাচ্ছি, এটা সম্ভবত পুরাতন হবে। আর এদিকে ডটের ডট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে প্রেসার প্রেসার বোর্ড এটাকে না ক্রস ওভার যাই হবে। আর ডিভিডি আছে। আর এদিকে কিছু মেশিন, তো দেখতে পারো কি কি মেশিন আওয়াজার আছে সবই। এ দেখো এখানে আওয়াজার আড়াইশোর মেশিন আছে, আছে পাঁচশো, আছে চারশো। আর এদিকে কিছু মিক্সার আছে, দেখে নাও, নতুন কিনে এনেছে মনে হচ্ছে। কি কোম্পানির দেখো, স্যামকন। আর কত চ্যানেলের এটা, কত চ্যানেলের গো?
এইট চ্যানেলের এটা মিক্সারটা দেখো হেভি লাগছে দেখতে। আর এদিকে একটা মিক্সার আছে স্টুডিও মাস্টারের ছ চ্যানেলের, এটাও হেভি লাগছে। আর এদিকে একটা মেশিন আছে দেখো, এটা আড়াইশো। আর এই যে বুস্টার এগুলোকে বলে। আর নিচেও কিছু দেখতে পাচ্ছি, এগুলো চেঞ্জার থেকে শুরু করে, এটা স্ট্রেঞ্জারের কি বলে গো, মিক্সচার নাকি, যাই হোক হবে মোটামুটি, কমেন্টে জানাও। আর এদিকে এলইডি কিছু লাইট আছে, আর এখানে কিছু তার আছে দেখো। আর এই মিক্সারটা যদি বিক্রি হয়ে থাকে অবশ্যই জানানোর চেষ্টা করব। আর এদিকে দেখো টু এর বেস দুটো আছে, আর ওপরে একটা মিট আছে, টু টু এর মিট তো।
হুম টু এর
আর এদিকে কিছু ইউনিট আছে, তো ইউনিটগুলো কি পিয়ানো তো নাকি? হ্যাঁ পিয়ানো, সবই পিয়ানো এগুলো। আর চলো এবার মেশিনগুলো দেখিয়ে দিই। দেখো স্ট্রেঞ্জারের পাঁচশো মেশিন, স্ট্রেঞ্জারের সাতশো, আর এখানে আছে থ্রি কে, স্ট্রেঞ্জারের থ্রি কে মেশিন। এই দেখো কত পুরাতন মেশিন এটা। এটা সি টোয়েন্টি সাউন্ড স্ট্যান্ডার্ড আছে, এইটটি I pro বারোশো জিরো ওয়ান নাকি। আর এদিকে ডট ডিব্বা আছে, আর এদিকে স্ট্রেঞ্জারের পাঁচশো এক একটা মেশিন, অনেক মেশিন আছে। এবিএক্স দেখতে পাচ্ছি আমরা। আর এদিকে এবিএক্স ছ হাজার, ও বা দুটোই কি একই কোম্পানি নাকি? এটা কি কোম্পানি দেখো, বেস্টন, আর এটা প্রোটেক কোম্পানির, দুই কোম্পানির এবিএক্স মেশিন নাকি। আর এদিকে আরেকটা সিএ টোয়েন্টি, আর এদিকে স্টেবিলাইজার দেখো, এই দেখো পি মিউজিকের স্পেশাল ডট ডিব্বা, দেখে নাও নতুন হচ্ছে। আর এদিকে ডিজির ব্যাটারি চার্জ হচ্ছে এক্সাইট কোম্পানির, এটা দেখো তার দেওয়া খালি। আর এখানে দেখো মিনি বক্সের স্ট্যান্ড দেখতে পাচ্ছি, প্রোগ্রামে ভাড়া দেওয়া হচ্ছে এগুলো। আর এদিকে চ্যানেল দেখো, পি মিউজিকের আরেকটা মিক্সার দেখতে পাচ্ছি, এটা ষোলো চ্যানেল নাকি গো, বারো চ্যানেলের।
বারো
আর এ দেখো স্টুডিও মাস্টার ডায়মন্ড, এই দেখো বারো, প্রদীপ সাউন্ড।
ডায়মন্ড
আর এই হচ্ছে দ্বিতীয় গোডাউনে চলে এলাম, মানে ধরতে গেলে দোতলায়।
আমি একদিন
বড় জিনিসপত্রের ঠাসা, কত মেটাল দেখতে পাচ্ছি, পাখা থেকে শুরু করে চোং আছে, স্পিকার, ঠিক আছে। ওটা কি গো, পার্ক থেকে শুরু করে অনেক কিছু এখানে আছে। স্পিকারও আছে এখানে। দেখো এটা কত ইঞ্চি স্পিকার গো? একুশ ইঞ্চি নাকি এটা?
এটা এটা পনেরো ইঞ্চি, তিনশো ওয়াট স্পিকার বিক্রি আছে এগুলো।
না এটা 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 পনেরো ইঞ্চি। এটাই তো মনে হয় একুশ ইঞ্চি, আঠেরো ইঞ্চি।
এটা আঠারো ইঞ্চি, এটা হাজার ওয়াট।
ও দেখো এখানে আরও স্পিকার দেখতে পাচ্ছি, বা বারো ইঞ্চি স্পিকার আছে এটা। দেখো কি কোম্পানির, দেখো
ডেথ ডেথ
একশো কুড়ি ওয়াটের স্পিকার আছে এটা। আর নিচে এগুলো কত ইঞ্চি গো? এগুলো পনেরো ইঞ্চি নাকি? পনেরো ইঞ্চি,
হ্যাঁ তিনশো ওয়াট
পনেরো ইঞ্চি তিনশো ওয়াটের স্পিকার আছে এগুলো, পি অডিও কোম্পানির।
কি অডিও,
অনেক কিছুই আছে এখানে।
ওটা হাজার হাজার।
আর পাশেই কিন্তু কাকদ্বীপ রোড। দেখো এখানে একটা আমরা দেখতে পাচ্ছি এটিআই প্রো কোম্পানির বাক্স, আর এর মধ্যে মেশিন আছে, এখনও সিল কাটেনি আর কি। আর এদিকে দেখো এটা কত ইঞ্চি স্পিকার গো? পনেরো ইঞ্চি পি অডিও বারোশো ওয়াট।
দিবি আর ভালো দেখে দে।
পরে প্রদীপ সাউন্ডের মালিককে পেয়ে গেলাম, তো ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেবো বা তথ্য জেনে নেবো। প্রথমত দাদা কেমন আছো?
হ্যালো,
ভালো আছো? আর তোমার নাম কি?
প্রদীপ দাস।
মানে তোমার নামই এই সাউন্ড, তাই তো?
হুম,
আর তোমার সাউন্ডে নতুন কি আপডেট আসছে?
মানে মেশিন আপডেট হচ্ছে,
মেশিন বলতে গেলে কি মেশিন আসছে?
সি টোয়েন্টি দুটো এসছে নতুন, কোনো সিল কাটা হয়নি আছে, আর দুটো এটি ফোরটি প্লাস আসছে, অর্ডার দেওয়া হয়েছে, এই দু একদিনের মধ্যে ঢুকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই সেই যে বাক্স দেখতে পাচ্ছ নতুন, ওটা হচ্ছে নতুন মেশিন এসেছে। তোমার গোডাউনে যেটা দেখলাম যে দুটো POP বেস আর চারটে মিট, আর আরও দুটো POP বেস কবে আসবে?
বেসটা ভাদ্র মাসের মধ্যে আসার কথা ছিল, কিন্তু পুলিশের অবস্থা দেখে এখন বন্ধ আছে, তা খুব শীঘ্রই চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওই দুটো POP বেস কি বি ক্যাবিনেট থেকেই?
হ্যাঁ হ্যাঁ, যা হবে বিকেবের থেকে ওইখানে স্পিকার আসবে, ওখানে সব আসবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো ওখান থেকে স্পিকার এসছে, ওখান থেকে বক্স এসছে।
দাদার কাছ থেকে আরও কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব যে আপনার গোডাউনে বর্তমানে কি কি বিক্রি আছে।
আচ্ছা।
বিক্রি আছে প্লাস বেস চারটে, এই চারটে বেস আছে, আর কিছু মেশিন আছে, মেশিন টেকনো ফোর একটা আছে, দুটো এবিএক্স আছে, একটা তিন হাজার স্ট্রেঞ্জার তিন হাজার আছে, আর একটা সি টোয়েন্টি আছে, আর কিছু আছে, কিছু মিক্সার আছে, আর কিছু স্পিকার আছে, স্পিকার পনেরো ইঞ্চি তিনশো আছে, আর পি অডিও, আর পি অডিও হাজার আঠারো ইঞ্চি আছে।
প্লাস বেস বলতে গেলে এই যে এগুলো, আর মেশিন বলতে নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরান্ডি। আর কিছু মিক্সার তো দেখছিলাম, স্পিকার বলতে গেলে তবু? আচ্ছা হ্যাঁ, আঠারো ইঞ্চি। এই টোটালি সব বিক্রি আছে।
হ্যাঁ,
এবারে জিজ্ঞাসা করে নেবো যে আপনার দোকানে কেউ যদি আসতে চায় বক্স ভাড়ার জন্য কিংবা কোনো জিনিসপত্র কিনবার জন্য, তা কিভাবে আসবে? ফুল ঠিকানাটা যদি বলো।
নিশ্চিন্তপুর মার্কেট থেকে নেবে, কাকদ্বীপ রোড, দু মিনিটের রাস্তা, যে কোনো আমার কন্ট্যাক্ট নাম্বার ফোন করে নিলে হয়ে যাবে।
হুম, দু মিনিট রাস্তা হয়ে যাবে। আচ্ছা, সেই দেখো ট্রেন যাচ্ছে, সামনেই নিশ্চিন্তপুর স্টেশন, আর স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ মিনিট প্রদীপ সাউন্ডের গোডাউন। পেয়ে গেলাম পি মিউজিকের স্টাফ, ধরতে গেলে ইনি হচ্ছে অপারেটিং করে বক্সটাকে।
আর এনার নাম হচ্ছে কৌশিক, ধরতে গেলে অনেকেই হয়তো চেনো। তো এনার কাছ থেকে কিছু তথ্য জেনে নেবো। তো দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছে, এই চলে যাচ্ছে। আর কত বছর হলো তাহলে পি মিউজিকে?
পি মিউজিকে বেশি দিন হয়নি, এই ছ সাত মাস হবে পি মিউজিকে আমি জয়েন দিয়েছি।
নতুন তাহলে।
হ্যাঁ, পি মিউজিকে নতুন আছে এখন।
আর কতজন মিলে তাহলে এখন?
এখন আমরা ওই পাঁচ থেকে ছজন স্টাফ আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার এই গোডাউন থেকে কত দূরে বাড়ি?
এখান থেকে আমার ওই আধা ঘন্টার মতন ডিস্টেন্সে বাড়ি।
আধা ঘন্টা। ও, আর একটা ডিজে লাইনে এতগুলো যে সেট আপ আছে, কোন সেট আপটা তোমার সব থেকে ভালো লাগে?
আমার ডিজে সার্জান ভালো লাগে, ঝাড়খণ্ডের ডিজে সার্জান, ওর স্টাইলটা ভালো লাগে।
ঝাড়খণ্ডের ডিজে সার্জেন। আচ্ছা, গোডাউনের বিপরীতেই প্রদীপ মিউজিকের নিজস্ব ডিজি রাখা আছে। এই দেখো বিরাশি কেবি ডিজি, এটা অনেকেই দেখেছো। এই যে পাশেই গোডাউন, এ দেখো নাম্বারটা অবশ্যই তোমরা একটু লক্ষ্য করো। আর এই ডিফেন্সার ভ্যানে করেই কিন্তু এই ডিজিটা মানে ভাড়ার ফিল্ডে নিয়ে যাওয়া হয়। আর সেদিকে একটা ডিফেন্সার আছে। এদিকে দুশো একত্রিশ সিরিজের আউজার ডট বিক্রি আছে, দেখতে পারো, টোটালি এটা বিক্রি আছে।
আর টু পাল্লা বক্স আছে, আগের টু পাল্লা বক্স মধ্যে কাছে না।
আর এদিকে টোটালি সব পি অডিওর স্পিকার সবই বিক্রি হবে। আর বিশেষ করে জানাও, এখানে বিএম সিরিজের পি অডিও কোম্পানির পনেরো ইঞ্চির তিনশো ওয়াটের আট পিস বিক্রি আছে, অবশ্যই যোগাযোগ করো। দেখে নাও, দেখো তিনশো ওয়াট আর এইট অংশের।
তিনশো।
মালিকবাবুর কাছ থেকে আরও কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে কি কি প্রোগ্রামে আপনার সাউন্ড ভাড়ায় দেওয়া হয়?
সমস্ত প্রোগ্রামে ভাড়া দেওয়া হয়, তার সাথে তো কমিশনও ভাড়া কাটা হয়।
আচ্ছা, তো দাদা বললো যে সমস্ত প্রোগ্রাম সাথে কম্পিটিশন ভাড়াও খাটে P Music. আর জিজ্ঞাসা করে নেবো, চলতি মাসে যে শ্রাবণ মাস চলছে, তো এই মাসে কোথায় কি ভাড়া আছে একটু বলো।
হুম। দেউলার মোড়ে একটা আছে, আর একটা আমাদের এই লোকাল আছে।
দেউলার মোড় লোকালে বলতে নিশ্চিন্তপুর।
হ্যাঁ, ধলেখাল থেকে নিচে
ও আচ্ছা, মোটামুটি কটা বক্স উঠবে?
আবার ওখানে যেতে যাবে। এখানে তিনটে, আর দেউলার মোড়ে ছখানা আছে, কিন্তু পুলিশ প্রশাসনের কেমন চাপ আছে কি হয় জানি না।
ছখানা। আচ্ছা আচ্ছা, তো ওখানে কম্পিটিশন হবে নাকি তোমাদের সাথে?
ছটা ভাড়া আছে।
কোনো বিপরীতে কি থাকবে?
হ্যাঁ, এখানে অনেক সেটই থাকবে, প্রসাদ থাকবে, পিউ থাকবে, নীলাচল মহাপ্রভু থাকবে, আরও অনেক প্রায় শুনলাম, আমি যতটা শুনেছি পনেরো থেকে কুড়িখানা সেট থাকবে।
আচ্ছা, আমাদের কুড়িখানা।
হ্যাঁ, লাস্ট সোমবার
আচ্ছা আচ্ছা, কোন টাইমটায় রোড শো হবে?
আমাদের হবে বলেছে, রাত্রেবেলা একবার যাবে জল আনতে, তা ভোরবেলা ফিরে আসবে।
হ্যাঁ, আবার সব।
এরকম সমস্ত হবে কি বলতে পারছি না, কিন্তু আমাদের তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি মুখোমুখি হলেই কম্পিটিশন হবে। ঠিক আছে, তো দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। হুম, আচ্ছা।